গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি কিন্তু বেশ ভালোই রয়েছি। এক গাছ গোলাপ দিয়ে ভিডিওটা শুরু করলাম। ঝটপট বলো তো গোলাপ কটা গুনে কমেন্টে জানাও যে কটা গোলাপ ফুল ফুটেছে। আমি কিন্তু গুনেছি। আর এখানে দেখো গোটা হলুদ আনা হয়েছে। প্রত্যেক বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর ঘট বসানো হয় তো তখন একটু গোটা হলুদ লাগে, তো সেই জন্য আনা হয়েছে ঠিকই, কিন্তু এটা আমি রান্নার কাজে লাগাবো। সুন্দর অনেকগুলো কাঁচা হলুদ তুলে এনেছে, সেইগুলোই শুকানো হয়েছে, ওইগুলো ঘটে দেওয়া হবে। আর এগুলো আমি বেটে বেটে তরকারিতে খেয়ে নেব। আর গতকাল রাত্রে ভাত তরকারি আমি যেমন অবস্থায় রেখেছি ঠিক তেমন অবস্থাতেই আছে, কারণ আমি আর আমার কর্তা কেউ রাত্রেবেলায় খাবার খাইনি। আমাদের বাড়ি থেকে খাবার খেয়ে এসেছি, পেটটা একটু ভার ভার ছিল, তার মধ্যে ঘুমিয়ে গেছি, না খেয়েছে ও না আমি। তো লাইট জ্বেলে আমি একটু ব্লগ করছিলাম, লাইট অফ করে দিলাম। এই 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 যা এক্ষুনি পড়ে যাচ্ছিল গো। আমি যেই ফোনটা হাতে নিয়েছি, আমি না হাতে একটু সর্ষের তেল লাগিয়েছিলাম একটা দরকারে, তো ওই স্লিপ কেটেই ফোনটা একদম পড়তে পড়তে বেঁচে গেছে। পড়ে গেলে কি অবস্থা হতো বলো তো, কাজের জিনিস ব্লগ করা প্রায় বন্ধ হয়ে যেত যদি পড়ে গিয়ে খারাপ হয়ে যেত। গতকালকের ভাত তরকারিগুলো আজকে তো গতি করতে হবে, কিন্তু গতি সেভাবে হয়নি গো। আসলে কি বলো তো, শীতটা কমে এসছে তো, শীত কমে যাওয়ার জন্য না মানে ভাত তরকারি খুব একটা ভালো নেই, খেতে গিয়ে কেমন কেমন একটু লাগছে। তো সেই কারণেই ও নিয়ে নাড়াচাড়া করছে, আমিও ওই দেখো ওইটুকুই ইতিগজ করে রেখে দিয়েছি। আজ অনেক দিন পর বাটা মাছ নিয়ে এসছে। তোমরা যারা নিয়মিত ব্লগ দেখো তারা জানতে পারবে অনেক দিন বাটা মাছ আমি বাড়িতে আনিনি। তো যাই হোক, যা রান্না হয় প্রত্যেক দিনই তো তোমাদের দেখানো হয়, ওই জন্যই বললাম। বাটা মাছটা কাটিয়ে এনেছে, ভালো হয়েছে, না হলে কাটতে গিয়ে সময় লাগতো। যাই মাছটা ধুয়ে নিই, কলতলায় কিছু বাসন আছে সেইগুলো ধোবো। সকালবেলায় উঠে সমস্ত কাজ, ঠাকুর পুজো, চান সমস্তটা সেরে আজকে আমি ব্লগ স্টার্ট করেছি। মানে কি বলতো, মানে অন্য দিন একদম সকালবেলা ঘুম থেকে উঠেই ভিডিও শুরু করে দিই, আজকে আর সেটা করিনি। তবে সারাদিনে কি আর কাজের শেষ আছে? ওই যে গাদা থালা বাসন এখনও রয়েছে, সকালে খাওয়া হলো সেই বাসনগুলোই এখন ধুচ্ছি। এই বাসনগুলো ধুয়ে তারপরে রান্না বসাবো।
রান্না হয়ে গেল। এখনই কি গন্ডগোল হয়ে গেছিলো জানো, মায়ের জন্য খাবার বেড়েছি, খাবারটা নিয়ে যেয়ে দিতে গেছি দেখছি নেই। দিয়ে সুন্দরকে জিজ্ঞাসা করলাম মা কোথায় গেল, বললো কি জানি। দিয়ে সেই ওই মাতা মানে যেসব বাড়িতে বসে সেই সব বাড়িতে গিয়ে খোঁজ করেছি, রাস্তার সামনে কতটা গিয়েছি, হাঁ করে দাঁড়িয়ে রয়েছি কোন দিকে গেল, ভাবছি এইটুকুর মতো কোথায় গেল, এসে দেখি বাড়িতেই বসে রয়েছে, ছিল ঘরের ভিতরে, আমি আর লক্ষ্য করিনি। দিয়ে নিজেই হেসে পাগল হয়ে যাচ্ছি। আরও স্নান করে আসলো এখনই, এখন ঠাকুর ঘরে ঢুকেছে। আমি ঠাকুর পুজো দিয়েছি আজকে সকালে, কিন্তু ওই যেই ঠাকুরের এঁটো থালাগুলো থাকে ওগুলো গুটিয়ে রাখে, আর ও একটু ধুনো ধূপ এই সমস্ত দেখায়। ওর এটা টাইম লাগবে অনেক, তাও কুড়ি থেকে পঁচিশ মিনিট কম করে। ওটা হয়ে গেলে তারপরে দুজনার খাবার বাড়বো। কালকে রাতে ধরো দুজনের একজনাও খায়নি, আজকে সকালে ঠিকঠাক খাওয়া হয়নি, নিয়ে ফেলে দেওয়া হয়েছে। মানে কি বলতো, সেরকম শীত তো আর নেই, ভাত তরকারি আগের মতো আর ভালো থাকছে না। কড়া শীতে যতটা ভালো থাকতে মানে এখন আর অতটা ভালো থাকছে না। শোনো, আমি একটু বেরোচ্ছি, ঠিক আছে?
কোথায়?
একটু দরকার আছে, একটু বেরোচ্ছি। আসতে আমার সন্ধে পার হয়ে যাবে। তুমি এক কাজ করো, ওই একটা তরকারি আর রুটি করে রেখো।
কারণ আমার এসে আর রান্না করতে ইচ্ছে করবে না। আমি বেরোলাম, কেমন?
রুটি আর তরকারি?
হ্যাঁ, রাতের খাবারটা বানিয়ে রেখো।
ঠিক আছে, তাই হবে।
খুব ইচ্ছা করে এরকম ডাক দেখিয়ে বলবো, দরকারে বেরিয়ে যাব, নিজের ইচ্ছা মতো আসবো, কিন্তু যেইখানেই যাই আমার ড্রাইভার আমার সাথে যায়। ড্রাইভার ছাড়া না আমি সাইকেল চালাতে পারি, না আমি স্কুটি চালাতে পারি, ঠিক আছে? বলে কি যে তুমি যদি ওগুলো চালাতে পারো তখন তো তুমি আর আমার পরোয়া করবা না, তুমি নিজে নিজেই সাইকেল চালিয়ে স্কুটি চালিয়ে চলে যাবা। ওই জন্য তোমার চালানো শেখার দরকার নেই, যেখানে যাব আমি তোমাকে সাথে নিয়ে যাব, সাথে করে নিয়ে আসবো, এটাই বলে সব সময়।
তুমি কি শিখবা?
হুম, অবশ্যই শিখবো, কেন শিখবো না?
শিখবা? চলো শেখাবো আজকে।
শেখালে কিন্তু আমি একা একাই বেরিয়ে যাবো।
হ্যাঁ যাবা, চলো
এই জলের মতো বলছে, এরকমটা বলে না।
চলো চলে এসছি তোমার জায়গায়। হুম,
আমি কি এখানে জায়গা কিনেছি?
হ্যাঁ,
কুল বাগান আমার?
ফুল বাগান তোমার,
আমার না, সুন্দরের বাগান বলো।
যেটার দিকেই তাকাবা সব তোমার।
আচ্ছা,
লাল শাক, হ্যাঁ তোমার,
আমার এখানে যখন আছি তাহলে লাউ শাকের মালিক আমি, তাই তো?
একদম লাল শাক।
লাল শাক হয়েছে, লাউ শাক হয়েছে, ওই যে পেয়ারা বাগান মনে হচ্ছে।
হুম, ওই যে পেয়ারা বাগান, ওই যে গেরস্ত দেখছে,
কত কুল হয়ে রয়েছে, কুলগুলো সেভাবে পাকেনি বলে। একটা ছিড়বো?
ছেড়ো।
একটা নেই।
এই যে কুল খেতে খেতে বেরিয়ে যাচ্ছে আমার গিন্নি এখন।
কুল দেখে খেতে মনে হচ্ছে।
আর এই যে গাছগুলোর নাম হচ্ছে বিমস, আমার গিন্নি বানিয়ে দিল সিম।
আমি ছিম গাছ বানিয়ে দিয়েছি, পাতাগুলো ছিম পাতার মতো, কিন্তু ছিম গাছ হলে মাচা হতো, তাই না বলো?
হুম, একদম মাচা হতো, তাহলে বিয়ে করে দিত।
হুম, আসলে কি বলতো বিষয়টা, এখান দিয়েই যাচ্ছিলাম রাস্তা দিয়ে, দিয়ে কুল বাগান পড়লো, দিয়ে ওকে বললাম চলো দুটো একটা কুল খেয়ে আসি, ওই জন্য আবার এখানে আসলাম।
তা এখন গিন্নিকে ঘোরানো হয়ে গেল, এবার একটু যাই,
আর একটু যাবো ঘুরতে, সেই কথাই আমরা আলোচনা করছি।
আর একটু ঘুরবে বলছে।
আসলে বিষয়টা হচ্ছে কি, মায়ের হাতে সেই চুড়ি কালকে না পাওয়া যায়নি, দেখি মা আজকে এনেছে কিনা। আমার ফোনেও রিচার্জ শেষ হয়ে গেছে, যে মাকে এখন ফোন করে জানবো। এর আগে আমি রাজুর ফোন থেকে কথা বলেছি, তখন জিজ্ঞাসা করতে ভুলে গেছি যে মা আজ চুড়ি এনেছো কিনা। যদি ওইরকম সেম না পাই না, সরু চুড়িও পেয়ে যাবো। ওই চুড়িও দুগাছা এনে দিলে হাতটা বড্ড ফাঁকা লাগছে।
কেমন একটা খালি খালি লাগছে, তাই তো?
হ্যাঁ, ওই জন্যই। চলো দেখি, এখন তো আর বাড়িতেও তেমন কোনো কাজ নেই, একটু ঘুরে বেড়াই, একটু চা খেয়ে আসি।
চলো।
এসেই মাকে বললাম যে চুড়ি দেখবো, দোকানটা একটু খোলো, তো ভেতর গেট দিয়ে খুলেছে।
আমাকে আজকেই দিয়ে গেল চুড়ির মাপটা।
ও, কাল ছিল না তো।
না, আজকেই দিয়ে গেল বলে এই যে।
মায়ের কাছ থেকে চুড়ি নিলাম চুরি করে। চুড়ি আর চুড়ি, দুই চুড়ি মিলে গেছে বলো।
এই যে লঙ্কা পেকেছে তো।
হ্যাঁ, ওই যে লাল লাল হয়েছে। আমি এসছি পরেই মা বলছে মানে তোকে কি খেতে দেবো, মোয়া খাবি? তারপরে বলছে মালপোয়া বানিয়ে দিই দুটো তাড়াতাড়ি করে, দুটো পাঁপড় ভেজে দিই। তা মা, আমি কি আসলেই আমাকে খেতে হবে?
এ বাবা, খেতে হবে না?
আসলেই খেতে হবে?
হ্যাঁ ও মা, মায়ের কাছে মেয়ে আসলে মায়ের মনে হয় না আমার মেয়েটাকে কি দেব কি দেব, কি খেতে দেব।
আমি কি খাওয়ার জন্যই আসি? সব ঠিক আছে। এখানে আরেকটা কথা আছে, তোমার দুদিন আগে জ্বর হয়েছিল, তখন তোমার কাছে থাকিনি, চলে গেছি, কিন্তু জ্বর সারার পরেই খেতে চলে এসেছি।
হ্যাঁ, না না, ওটা বলতে নেই বাবা, ও তো শরীর, না না, ওনারা আসলে জানে না তো যে আমার মেয়ে আমায় কত ভালোবাসে, খুব ভালোবাসে আমাকে।
আমি বলিনি, অনেকে বলছে। আমি বাসি না, মোটেও বাসি না, সবাই সেটা বুঝতে পারে।
শুধু আমার মেয়ের ভালোবাসাতে আমি বেঁচে রয়েছি এখনো, সত্যি তাই।
মায়ের কাছে আসলে মা এটা ওটা খাওয়ায়, জানো তো মায়েদের মন, এই হচ্ছে ব্যাপার। আর সত্যি কথা বলতে ইচ্ছা থাকলে উপায় হয় না, বাবা রয়েছে আমার কাছে, তার দেখভাল, সংসার আছে, তারপরে তোমরা জানো তোমাদের দাদা আমাকে অতটা থাকতে দিতে চায় না, সব মিলিয়ে থাকা হয় না।
সবাই বলছে বাবার কেন থাকে না, আমি কমেন্টে দেখলাম মায়ের কাছে তোমাকে এত ভালোবাসে তাহলে থাকে না কেন?
তাই বলো, তুমি বলো কেন থাকে না?
আমি আসলে ওর বাবা কেন আমার কাছে থাকে না জানো তোমরা সবাই? বলছি, জানতে চেয়েছো। আমি আসলে না অসুস্থ, আমি পারি না কিছু, আমার উপরটা সাজানো বোঝা যায় না, কিন্তু এতটাই আমি অসুস্থ না, এমনও দিন আসে আমি নিজের পরনের কাপড়টাও কল চেপে ধুয়ে কাচতে পারি না, জড়ো করে থুয়ে দিই, দুদিন পরে কাচি। আর ওর বাবা অসুস্থ তো আমি পারি না দেখাশোনা করতে, যার জন্য আমার দিদি ভাই, আমার জামাই, এনারা ওনাকে রেখেছে ওখানে। ওনারা যে দয়া করেছে বলে আমি ওনাদের কাছে যে কত কৃতজ্ঞ, আমি এ জন্মে তো ওনাদের ঋণ শোধ দিতে পারবোই না, আর কোনো জন্মে দিতে পারবো কিনা আমি তাও জানি না, যে আমার স্বামীটাকে রেখেছে ওনারা, আর কিচ্ছু না।
ভালোবাসে, ভালোবেসে রেখেছে, সুন্দর কত ভালোবাসে, রাজু ভালোবাসে, সবাই ভালোবাসে।
হ্যাঁ, সবাই ভালোবাসে, এত ভালোবাসে সে আর বলার মতো না।
তাহলে আমি আর কতটুকুনি টাইম দিই
হ্যাঁ, মনা তো দেখার সময়ই পায় না, কিন্তু ওরাই দেখে, কাকুলি, রাজু, আমার দিদি ভাই, বাড়িতে যারা আছে প্রত্যেকে, এমনকি আমার জামাইটাও খুব খোঁজ রাখে ওনার।
না। হুম, একদম। আমি আমি এর আগেও তোমাদেরকে বলেছি যে কেন বাবা থাকে আমার কাছে, মায়ের কাছে কেন থাকে না।
হ্যাঁ
মা নিজে মুখেই তোমাদের বললো, বুঝতেই তো পারছো।
হ্যাঁ, সত্যি তাই, এটা এর মধ্যে কোনো ভুল নেই কথায়।
আর তার থেকে বড় কথা, মানে মা দোকানটা চালায়, দোকানে সারাদিন বসে, কিরম রাধে না রাধে, এবার একটা অসুস্থ মানুষের পিছনে সময়ের প্রয়োজন।
হুম,
আর তার থেকে বড় কথা আমি যেটা মনে করি, আমি হচ্ছি তাদের একমাত্র সন্তান, মা বাবাকে দেখার দায়িত্ব কর্তব্য আমার। সেই দিক থেকে বাবা যদি আমার বাড়ি থাকে, এটা তো দোষ অন্যায়ের কিছু নয়, আমি সেটা মনে করি আমার দিক থেকে।
পাখির ক্যাচর ম্যাচর কোথা থেকে আসছে?
এই পাখির ক্যাচর মেচর, ও কি কথা বলছে, পাখির ক্যাচর মেচর, হিংসুটি হিংসুকুটি।
কি কথার বাঁধন দেখেছি। কিছু না, আয় ভেতর দিয়ে আয়, আয়।
আমি পড়ছিলাম বসে বসে, তো দেখছি কে আসলো, পিসির কি বান্ধবী আসলো নাকি? না, গিয়ে দেখি কি আমার দিদি এসছে।
তুমি টাইম বেঁধে দিয়ে গিয়েছিল পনেরো মিনিট, তুমি এসছো পনেরো মিনিটের দেরিতে। এ নাও চুড়িটা রাখো, এই ব্যাগটাও রেখে দাও।
পনেরো মিনিট।
ডিকিতে। ও মা আসছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসবো আবার।
বাড়িতে চলে এসেছি একদম বিকেল বিকেল, বেশি একটা সময় নষ্ট করিনি। তো এসে দেখছি যে কুকুরে বিস্কুট খাচ্ছে, তারপরে ওরা পাঁপড় খাচ্ছে। সুন্দর আমাকে দুটো পাঁপড় দিল আসা মাত্রই। আর প্রকাশবাবুও মুখ চালাচ্ছে, আর আমার কর্তা দাঁড়িয়ে রয়েছে, ও খাবে না ওই জন্য ওর বোন ওকে দেয়নি, জানে ও ওই পাঁপড়গুলো অতটা খেতে চায় না, তাও আবার যখন তখন। এখন বাপিকে আর বেশি একটা দেখা যায় না আমার ভ্লগে, তার কারণ ও তো এখন প্রত্যেক দিন কাজে যায়, তখন কাজের একটু ছুটি ছিল বলে মাঝে মধ্যে আমার ক্যামেরায় ধরা পড়তো। এই সবে কাজ থেকে এসে খাওয়া দাওয়া করে এখনই একটু দাঁড়ালো। সবাই তো রয়েছেই, সবার সাথে আমিও রয়েছি, তো সবার সাথে গল্পগুজব করছি, একটু দাঁড়িয়ে রয়েছি, রাস্তার লোক দেখছি, বেশ ভালো লাগছে, বিকেলটা ভালোই কাটছে। তো আমি লক্ষ্য করছি সোহিনী আসছে ওর বান্ধবীদের নিয়ে কুল কুড়িয়ে। তো দেখো কুল মানে স্টোলের মধ্যে কুড়িয়ে নিয়ে এসছে, আর কুলটা যে মিষ্টি সেটা নিয়ে ও খুব তোলপাড় তুলে দিয়েছে। কেউ একজন বলেছে কুল টক, না ওর মিষ্টি, আর সত্যি কুলটা মিষ্টি ছিল।
আজ একটু বাবাকে আলুর তরকারি দিতে হবে, আমি কখনো দিই না আলুটা, যতটা পারি এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, যতটা পারি কি আমি দিই না আলু। তো বিষয়টা হচ্ছে আমাকে অনেক কদিন ধরেই বলছে যে হিং দিয়ে আলুর তরকারি করে দিবি, আর তার সাথে অবশ্যই রুটি থাকবে। এবার খেতে চেয়েছে অনেক কদিন ধরেই, ভাবছি করে দেবো করে দেবো, দিয়ে ভাবলাম আজকেই করে দিই, কারণ হিঙের তরকারি খেতে খুব পছন্দ করে।
রুটি মা লাস্ট পিসে মাকেই করতে হচ্ছে, কিছু করার নেই। দেখো মা সব রুটি বানিয়ে ফেলেছে, আর মা একসাথে কটা রুটি দিয়েছে দেখো, তাও ভাই কটা দিয়েছে আমি তোমাদের দেখাচ্ছি একটা একটা করে, বুঝতে পারছো না তোমরা?
তিনটে দিয়েছি।
আমার মা কিন্তু আগুরা এরম ভাবে যখন কাঠের উনুনে করতো, এই একইভাবে কিন্তু রুটি তৈরি করতো। ও শুয়ে আছে, আমি একটু হাতটায় ভলিনি লাগিয়ে দিলাম, কারণ হালকার উপরে একটু ডলে দিলাম। হ্যাঁ, তা কদিন ধরে কমছে না এই ব্যথাটা, ট্যাবলেট খাচ্ছে, হালকা কমছে হালকা কমছে না। কি গো,
হ্যাঁ কমে গিয়েছিল প্রায়, দিয়ে আবার দেখি একটু খিচখিচ করে লাগে, দিয়ে ওই জন্য ও নিজেই গ্রাহ্য করে ভলিনি লাগিয়ে দিল। আর আমার চোখে কি ঘুম, না করেছি ভা মানে না পেরেছি ভাত করতে না কিছু, সব কিছু হাতের সামনে জোগাড় করে দিল, দিয়ে সিদ্ধ টিদ্ধগুলো মেখে ভাত টাত খেয়ে আবার ঢুকুত করে শুয়ে পড়েছি।
ভাত যে খাওয়া হয়েছে ওই যে থালা ওখানে পড়ে আছে, ঠিক আছে? রান্না করলাম, রান্না রান্না করে একদম হাতের কাছে দিলাম।
হুম হ্যাঁ হাতের কাছে দিল সব, দিয়ে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, সত্যি খুব ঘুম চলে এসছে, একদম মানে ঘুমিয়েই যাচ্ছি প্রায়। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, আবার কালকে থেকে দেখা হচ্ছে।